গলায় দড়ি দিয়ে গাছে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হলো দাঁতন থানার শালিকোঠা এলাকায়। মঙ্গলবার দুপুরে মৃতদেহ উদ্ধার করে দাঁতন থানার পুলিশ। মৃতের নাম কালীপদ পিতারি, বয়স বাহান্ন বছর, বাড়ি দাঁতন থানার দবিশা এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে শারীরিকভাবে অসুস্থ ছিলেন ওই ব্যক্তি। আর সেই অসুস্থতার জেরে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। পুলিশের অনুমান, সেই মানসিক অবসাদের জেরে এদিন সকালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
সাড়ে চারটা নাগাদ বাবা একটু মারা গেছে। তো উম, বাবার একটু শারীরিক প্রবলেম ছিল, সেই প্রবলেম তিনি কন্ট্রোল করতে পারেননি। সুগার প্রেশার ছিল, তো সেটা কন্ট্রোল করতে না পেরে বাবা একটা মারা গেছে।
না, কি করেছেন, কি করে মারা গেলেন?
বাবা ওই উম, গলায় দড়ি দিয়ে একটু মারা গেছে।
কোথায় এটা দিয়েছে?
এটা বাড়ির কাছাকাছি, বাড়ি থেকে দূরে।
কি নাম তোমার বাবার?
বাবার নাম কালীপদ ভিখারি।
বাড়ি?
বাড়ি হচ্ছে শালিকোঠা।
বয়স কত মতো হবে?
বয়স বাবার পঞ্চাশ মতো।
কি নাম তোমার?
নাম শিবশঙ্কর।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero.
Seven double zero double one four zero double four eight.
Double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।